ডুয়ার্সে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। মাসখানেক ধরে চা বাগানের বিভিন্ন শ্রমিক মহল্লায় চিতাবাঘের আতঙ্ক শুরু হয়েছিল। আতঙ্কে রাতের ঘুম উড়েছিল বাসিন্দাদের। আর তারপরেই চিতাবাঘ ধরতে বুধবার খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা চা বাগানের ষোলো নম্বর ওয়ার্ড ষোলো নম্বর সেকশনে খাঁচা পাতেন। আর সেই খাঁচাতেই বৃহস্পতিবার সকালে ধরা পড়ে চিতাবাঘটি।
ছেলে মেয়ে মেয়ে না ছেলে?
সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, ডুয়ার্সে ফের খাঁচাবন্দি চিতাবাঘ।
হ্যাঁ দেখো, এক ডুয়ার্সে কিন্তু একের পর এক চিতাবাঘ খাঁচাবন্দি হচ্ছে। বেশ কিছুদিন ধরেই ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের কাঁঠালধুরা চা বাগানে কিন্তু চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছিল। বেশ কিছু গবাদি পশু, হাঁস মুরগি কিন্তু নিয়ে যাচ্ছিল চিতাবাঘ। রীতিমতো আতঙ্কে ছিল চা বাগানের শ্রমিক থেকে শুরু করে শ্রমিক মহল্লার বাসিন্দারা। এরপর বাগানের তরফে কিন্তু খুনিয়া স্কোয়াডের বনকর্মীদের খবর দেওয়া হয় এবং খুনিয়া স্কোয়াডের বনকর্মীদের তরফে সেই বাগানের ষোলো নম্বর সেকশনে খাঁচা পাতা হয় গত পরশু দিন। দুদিনের মাথায় কিন্তু সেই খাঁচায় আজ সকালে বন্দী হয়েছে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এরপর খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা সেই চিতাবাঘটিকে কিন্তু উদ্ধার করে নিয়ে যায় এবং বন বন দপ্তর সূত্রে খবর যে প্রাথমিক পর্যবেক্ষণের পর এই চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে ডুয়ার্সে একের পর এক এইভাবে চিতাবাঘের আনাগোনায় রীতিমতো আতঙ্কে রয়েছে চা বাগানের বাসিন্দারা। তবে এদিন এই চিতাবাঘ খাঁচাবন্দি হতেই আতঙ্ক মুক্ত হয় চা বাগান। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ রাজীব।